জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যের মর্যাদা দেওয়ার বিষয়ে সম্প্রতি এক ভোটাভুটি হয়, যাতে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। কিন্তু নিরাপত্তা কাউন্সিলের ১২টি সদস্য দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়, যার মধ্যে আছে যুক্তরাষ্ট্রের তিন মিত্র ফ্রান্স, জাপান ও দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ড এতে ভোট প্রদানে বিরত থাকে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস যুক্তরাষ্ট্রের ভেটো প্রদানকে অনৈতিক বলে বর্ণনা করেন। আবার ইসরায়েল জাতিসংঘের এই প্রস্তাবকেই লজ্জাজনক বলে অভিহিত করেন। ফিলিস্তিনিদের পূর্ণ সদস্যপদের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিল এই ভোটের আয়োজন করে। কাউন্সিলের ১৫ সদস্যকে এই বিষয়ে খসড়া প্রস্তাবে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। আলজেরিয়ার উত্থাপিত এই প্রস্তাবে বলা হয়, ফিলিস্তিনি রাষ্ট্রকে জাতিসংঘের সদস্যপদ দেওয়া হোক। পাঁচটি দেশ নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী প্রতিনিধি এবং তাদের প্রত্যেকের ভেটো দেওয়ার ক্ষমতা আছে। কাউন্সিলের বাকি ১০টি অস্থায়ী সদস্য রাষ্ট্র। যদি নিরাপত্তা কাউন্সিলে এই প্রস্তাব পাশ হতো, তাহলে সাধারণ পরিষদে এ নিয়ে ভোট হতো এবং ফিলিস্তিনের সদস্য হতে সেখানে ২/৩ ভোট হলেই চলত। কিন্তু সেখানে জল ঢেলে দেয় ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্র। নিরাপত্তা কাউন্সিলে যে কোনো খসড়া প্রস্তাব পাশ হওয়ার জন্য ৫ সদস্যের এই ভোট লাগবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন ও ফ্রান্স কোনো একটি সদস্য ভেটো দিলে প্রস্তাবটি আটকে যাবে। ভোটের পর জাতিসংঘে যুক্তরাষ্ট্রের ডেপুটি অ্যাম্বাসেডর রবার্ট উড কাউন্সিলর বলেন, যুক্তরাষ্ট্র দুটি ভিন্ন রাষ্ট্রের সমাধান মনে প্রাণে সমর্থন করে। আমাদের এই ভোট ফিলিস্তিনি রাষ্ট্রের বিপক্ষে নয়, বরং এটা যে কেবল সব পক্ষের আলোচনার মাধ্যমেই আসতে হবে সেটাই বোঝানো হয়েছে। ২০১১ সালে ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য আবেদন করে, কিন্তু নিরাপত্তা কাউন্সিলের যথেষ্ট সমর্থন না থাকায় তা গ্রহণ হয়নি এবং এর আগে কখনো ভোটাভুটিও হয়নি। কিন্তু ২০১২ সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে ভোটের মাধ্যমে নন মেম্বার অবজারভার স্টেট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা তাদের অধিবেশনে বিতর্কে অংশ নেওয়ার সুযোগ করে দেয়, যদিও তারা জাতিসংঘে ভোটের অধিকার পায় না। সব মিলিয়ে প্রায় ১৪০টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে মেনে নেয়, যাদের মধ্যে আছে জাতিসংঘের আরব গ্রুপের সদস্যরা, the Organization of Islamic Cooperation এবং নন অ্যালাইন্ড মুভমেন্টের সদস্য। কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া এমন আরও অনেক দেশই আছে যারা ফিলিস্তিন রাষ্ট্র স্বীকার করে না। তবে গত সপ্তাহে অস্ট্রেলিয়া জানায়, ইসরায়েলের সঙ্গে আলোচনার মাধ্যমে দুই রাষ্ট্রের সমাধানের দিকে এগিয়ে যেতে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে।
এদিকে গত মাসে Spain, Ireland, Malta, Slovenia European ইউনিয়নের এক শীর্ষ সম্মেলনের মাঝে আলাদা করে এক বিবৃতি দিয়ে জানায়, তারা একসাথে মিলে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে কাজ করবে, যখন সঠিক সময় ও পরিস্থিতি আসবে। যেসব দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না, তাদের সিদ্ধান্তের পেছনে সাধারণত কারণ হলো ইসরায়েলের সাথে আলোচনার মাধ্যমে ফিলিস্তিনের কোনো বোঝাপড়ায় না আসা। যদিও ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় শুধু সমর্থনই যথেষ্ট, কিন্তু যুক্তরাষ্ট্র জোর দেয় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সরাসরি আলোচনায়, যেটি আসলে ফিলিস্তিনের স্বাধীনতার পথে ইসরায়েলকে বাধা দেওয়ার ক্ষমতাই দিয়ে দিয়েছে। 1990 সালে শান্তি আলোচনা শুরু, এরপর দুটি ভিন্ন রাষ্ট্রের মাধ্যমে সমাধানের চিন্তা, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিন আলাদা দেশে পাশাপাশি বসবাস করতে পারে। কিন্তু 2000 সালের শুরু থেকে শান্তি আলোচনা ধীরে ধীরে ব্যর্থ হতে থাকে, আর 2014 সালে ওয়াশিংটনে ইসরায়েল ও ফিলিস্তিনের আলোচনা পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। দুই দেশের সীমানা, ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের প্রকৃতি, জেরুজালেমে কী হবে এবং ফিলিস্তিনি শরণার্থীদের ভবিষ্যৎই বা কী, এমন সব জটিল ইস্যুগুলো নিয়ে প্রশ্ন থেকেই যায়। ইসরায়েল দায়িত্বহীনভাবে ফিলিস্তিনের জাতিসংঘের সদস্য হবার ভোটের বিষয়টির বিরোধিতা করে। যেসব দেশের ইসরায়েলের সঙ্গে উষ্ণ সম্পর্ক, তারাও সচেতন যে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিলে তাদের অন্য মিত্রদের সেটা অখুশি করতে পারে। ইসরায়েলের কিছু সমর্থক সহ অনেকেই মনে করেন 1933 সালে মন্টেভিডিও কনভেনশন অনুযায়ী রাষ্ট্রের যে সংজ্ঞা, ফিলিস্তিন তার মধ্যে পড়ে না, যেমন স্থায়ী জনগোষ্ঠী, একটি নির্দিষ্ট সীমানা, সরকার ও অন্যান্য দেশের সাথে সম্পর্কে যাওয়ার সামর্থ্য, এইসব। তবে অনেকে আবার এর চেয়ে রাষ্ট্রের নমনীয় সংজ্ঞা গ্রহণে আগ্রহী ও অন্য রাষ্ট্র দ্বারা স্বীকৃতির উপর জোর দিয়ে থাকেন।